সারাটা দিন বড় ঘুরতাছি, বালা কাস্টমারও হয় না। এই সানাসুর মনে কা, এই সানাসুর।
এই বেটা দোকানদার দাদা ডাকা।
ও দোকানদার।
হ্যাঁ।
এই তো।
ওই মনে কা আছে?
নামা ওয়ানটা তো।
এই।
ভাই।
আমার মনাক্কা দাও 10 টাকার।
10 টাকার মনে কা দিতাম?
আমারও দাও।
ভাই, আমরা তো চাল ছাড়া বেশি না। হ্যাঁ? চাল ছাড়া তো বেশি না ভাই।
হ্যাঁ রে বেটা, দেও, চাল, চাল, চাল।
চাল ছাড়া বেশি না, টিয়া দিয়া চাল কিনে লাইও।
আরে ভাই, আপনি নেওয়াইন। চাল ছাড়া বেশি না।
আমারও দাও।
এই মিয়া, তোমার কাছে তো 3 মাস ধরে টিয়া হয়।
আমার কি 3 মাসের টাকা?
এই বেটা, তুই তো লেকচার করে বেটা, দোকানদারের কাছে তো মাল খাসি দিলে আটকে
বেটা, 3 মাসের টাকা কি এর?
এই বেটা, তোর আবু দিবে সেদিন রাখছে 70 টিয়ার মাল। বেটা, টিয়া দে।
বেটা, টিয়া দিব না, যা।
ও দাদা, আমরা আর আবু দুব নাকি, এটা হাইব্রিড খরচ, খাতা কলমের খরচ, আমরা
আমার দে, হ্যাঁ দিব।
এই মিয়া, এলু আরে তুমি চিনো? এলে যাবে চিনো না তো এবার টিয়া দিব, বেটা যাইছে গা, তোমারে দেয়া হয়েছে তো, টিয়া দাও।
এবার আমার দিব না পরে আমি।
এখন হ্যাঁ নিছে 50 টিয়ার, আর তোমার হইছে 50, 100, আগের অনেক টিয়া, ব্যক্তি মিলে আমার 70 টিয়া, 170 টিয়া দিন। এ ভাই, টিয়া দে তে।
আর বেটা, হালখাতার সময় দিব না টিয়া।
হালখাতার সময় দিবা? আচ্ছা, তো দিও। এই যাও।
হালখাতার সময় দিব না, যাও। যত আইসাম কইরা। বেটা, বেটা তো।
না, এটা লাগতো না ভাই। আমার কলজাটা বিরান করে আছে, খালি বাহি, খালি বাহি।